হ্যাঁ, তো চলেন ভিউয়ার্স, আজকে জিসানের প্যাক ওপেনিংটা আমরা একটু উপভোগ করি।
লাখ দেখি কেমন, সব সময় লাগে নাকি লাকি হয়, আজকে লাখটা কেমন
হ্যাঁ, লাক আসলে লাকের ব্যাপার স্যাপারটা আছে দেখি। জিসান,
না না, মূল যেটা ভিডিও ওটা হচ্ছে কি সোল কন্ট্রোল স্কিল নিয়ে। অনেকে জিজ্ঞেস করেন আমার যে সোল কন্ট্রোল স্কিলটা সিবির মধ্যে কি কাজে লাগে, তো এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমরা একটু ফেক ওপেনিং করে নেই, এরপর আমরা কথা বলতেছি, ঠিক আছে? এদিকে শুনে, এদিকে দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি what is this,
দেখি দেখি লাখ কেমন।
what is this.
First 900
দেখি।
আমাদের কিন্তু টিম বিল্ড হয়ে গেছে। হ্যাঁ, প্রথমত আমি টিম যেভাবে বিল্ড করে সেভাবে কিন্তু আমি বিল্ড করে নিছি। তো আমরা একটু দেখি ক্যা মিলতা হ্যায়, ক্যা মিলতা হ্যায়।
ওকে,
মিলেগা মিলেগা।
কেউ চিল্লাচিল্লি করিও না। এখানে 6300 কয়েন নিয়ে আসছি।
হুম
চলেন কার্ডগুলো একবার দেখে নেই। 185 হাইট, বুঝছেন নাজিম ভাই?
হুম
হাইট কিন্তু তেমন একটা বেশি না ওর নতুন সিবিটার
কার্ডের ডিটেলসে তো আগুন।
ডিটেলস এখন হাইট কিন্তু বেশি না। আমার মনে হয় ফেফের কার্ডটাই বেস্ট দিস্টার মধ্যে। আর নেস্তার,
হতে পারে।
নেস্তা নেস্তা বেশি উপরে উঠে জামিলেও এখানে।
নেস্তা, লিলিয়ান থুরাম, ফেফে, তিনটা কার্ড আমি ফেলা হয়েছি, মানে ফেডের মধ্যে আর কি। কাফু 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 কাফুর বুস্টার একটা কার্ড আসছিল, হ্যাঁ, তারপরে নিছিলেন এটা বুস্টার স্যার আরো অনেক আগে 96।
দেখা যাক, সমস্যা নাই, যাওয়ার আছে পরে যাবো।
কাপড় আছে আমার কাছে 96টা আছে, তারপরে 102টা আছে তো অলরেডি।
চলো নাজিম ভাই বিসমিল্লাহ, দেখা যাক, যদি না পাই তবু তোমার লাক খারাপ, আমার লাক ভালোই।
ওকে।
না না, লাখ খারাপ না, এখন প্রমাণ হইব যে তুই যে কোনো হ্যাক করস এটা ধরা খাইব।
Let's go, Let's go, পাই গেছি।
আরে হ্যাকার হ্যাকার ও ভাই হ্যাকার বলতে है লিখন তুমি না
হাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কেডা?
अब बताओ, अब
জালিমিন কি রে
ও ভাই, ও ভাই,
बताओ, हैकर क्या है?
হ্যাকার বলতে है।
জিসান,
ফার্স্ট 900 ভাই ভাই স্ক্রিনশট মার,
ফার্স্ট 900
ও ভাই, তো তোর এই রিঅ্যাকশনটা দেখি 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 একটু হাসি দে।
দেখা ইয়ে দেখা, ইয়ে দেখা, কয়েন দেখা, কয়েন দেখা, ফার্স্ট 900 দেখেন দেখেন
ওয়াও, ব্রিলিয়ান্ট হ্যাকার, আসলে হ্যাকার, আসলে আলা হ্যাকার আসলে।
বক্সের মধ্যে 140টা প্লেয়ার বাকি।
কয়েন দেখেন।
হ্যাঁ নাজিম ভাই দেখা নেই,
140টা প্লেয়ার, 9টা প্লেয়ার স্পিন করছো, ঠিক আছে তো? ও মাই গড, ও মাই গড,
ইংলিশ কম, হ্যাঁ ইংলিশ
ও মাই গড,
সাউথ মে ব্রন আপ ইংলিশ।
আরে আসলে কি দেখি ট্রিক্স না লাগ, আমি
টিম
বুঝি না।
জিনিসটা
কিন্তু আগের মধ্যে বিল্ড আছে। হ্যাঁ সরি
হ্যাঁ
আমার মাথায় ধরে না রে জিসান, সত্যি কথা।
ভাই, আইডি লগ ইন টাইম নাই, নাহলে দেখাইতাম, ঠিক আছে?
কয় হাজার কন মারা খায়
এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না,
কি ভাই, এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো?
এটা কোনো ব্যাপারই না।
এখন সোল কন্ট্রোলের সম্পর্কে কি করলি তখন তো বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা সোল কন্ট্রোল সম্পর্কে কথা বলি।
বল।
দেখেন সিবির মধ্যে সোল কন্ট্রোল, অনেকে জিজ্ঞেস করেন যে সিবির মধ্যে সোল কন্ট্রোলের কাজ কি, ঠিক আছে?
হুম
মূলত সিবি তো হচ্ছে এই সেন্টার ব্যাক বা ডিফেন্সের প্লেয়ার, এটার মধ্যে সোল কন্ট্রোলের কাজ কি? সোল কন্ট্রোলটা একটা ড্রিবলিং স্কিল।
হুম হুম
দেখেন বর্তমান সময়ে যদি যে সিবিগুলো আছে, বর্তমান সময় বাদ দেন, আপনি যে কোনো সিবির কথাই বলেন, সিবির মধ্যে কিন্তু ball control, dribbling, tight position, মোট কথা যেগুলো বল কন্ট্রোলে হেল্প করে, ব্যালেন্স, বল কন্ট্রোলে হেল্প করে, ড্রিবলিং হেল্প করে, এসব স্ট্যাটাস কিন্তু সিবির মধ্যে থাকে না।
হুম
তো একটা সিবির আপনি বল নিয়ে যদি আপনি ওই বলটা একটা বল রিকভারি করেন, বলটা নিয়ে ঘুরে আনতে কিন্তু বা হচ্ছে একটু মুভ করে মানে আপনি একটা ফাস্ট দিবেন, লো লফটেড বা হচ্ছে আপনার ওয়াইটেড, ঠিক আছে, ওয়ান টাচ ফাস্ট থ্রু এগুলো মারবেন, তখন কিন্তু সিবিটা অনেক বাড়ি হয়ে যায়, মানে বাড়ি থাকে আর কি। সোল কন্ট্রোল স্কিল থাকলে কিন্তু এই ঘুরে আনাটা ইজি হয়। আর দ্বিতীয়ত হচ্ছে কি আপনার বল রিসিভিং এর ক্ষেত্রে যখন ও বল রিসিভ করবো, ঠিক আছে, আপনি যখন 1 to 1 pass খেলবেন, GK to CB, CB to GK, ঠিক আছে, এরকম, বা সিবির কাছে ফার্স্ট দিতেছেন, সিবি ফার্স্ট কি কয় মানে বল কন্ট্রোল রাখতে পারতেছে না, মানে বল রিসিভ করতে পারতেছে না, বল রিসিভ করার আগে দেখা যায় যে মাঝে মাঝে কি বল রিসিভ করে না, বল রিসিভ করে ফায়ার ভিতরে লাগে, বলটা একটু সামনের দিকে আগায় যায়, তখন কিন্তু অন্য একটা প্লেয়ার আইসা অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ড আইসা বলটা নিয়ে যায়।
টেকেল দিয়ে নিয়ে নেয়।
ও তো সোল কন্ট্রোল স্কিলে থাকলে বলটা যখন রিসিভ করবো তখন বলটা কিন্তু তার পায়ের সাথে থাকবো, ঠিক আছে। তো সোল কন্ট্রোল স্কিলের অনেক কাজ আছে। এরপর সোল কন্ট্রোল স্কিল যদি থাকে, আপনার বাদ বাকি যে স্কিলগুলো থাকে, ধরেন সিবিজের ক্ষেত্রে যদি বলি, man marking, interception, blocker, sliding tackle, acrobatic clearance, এগুলো কিন্তু অনেকটাই বেশি কাজে লাগে। মানে এগুলোর মানে আপনার সোল কন্ট্রোল আছে আর এই স্কিলগুলো, সমস্ত স্কিলগুলো আছে, তাহলে কিন্তু ওই সিবিটা ভালো আরো ডিফেন্স করে, ঠিক আছে।
অ্যাক্টিভিটি বাড়ি যায়,
হুম
ধরেন মিডফিল্ডে, ঠিক আছে, ওর মধ্যে এরকম ম্যান মার্কিং, ইন্টারসেপশন, ব্লকার এইসব স্কিল আছে, এরপর আপনার পাসিং স্কিল আছে, তখন কিন্তু ওই প্লেয়ারটা ভালো পাসিং করতে পারে, ভালো ডিফেন্ডিংও করতে পারে। অ্যাটাকিং মিডের ক্ষেত্রেও সেম, ভালো ড্রিবলিং, ভালো পাসিং, ভালো বল কন্ট্রোল। মোট কথায় সোল কন্ট্রোল স্কিলটা এক কথা যদি বলি, সব স্কিলের ফাদার, বাপ, ঠিক আছে।
<laughs> আচ্ছা
এটা থাকলেই কিন্তু আপনার প্লেয়ারটা স্মুথলি কি কয় বিহেভ করবো, ঠিক আছে। বল রিসিভ করার ক্ষেত্রে, বল পাস করার ক্ষেত্রে, ড্রিবলিং এর ক্ষেত্রে, শুটিং এর ক্ষেত্রে, সব ক্ষেত্রে সোল কন্ট্রোল স্কিল থাকলেই আপনার প্লেয়ার অনেকটাই স্মুথ থাকবো, হালকা থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
তো চলেন আমরা একটু ওর স্ট্যাটাসটা দেখে নেই।
হুম
মালটারে আমি কাস্টমাইজ দিছিলাম কিনা আমার মনে নাই, দিছিলাম সম্ভবত। ওর কিন্তু বল কন্ট্রোল, ড্রিবলিং অনেকটাই ভালো। আজ দেখেন সিবির ক্ষেত্রে, সিবির মধ্যে কিন্তু ব্যালেন্স তেমন একটা বেশি থাকে না, বল রিকভারি করে দেখা যায় বল পায়ে রাখতে পারে না, হালকা খোঁচা খাইলে কিন্তু বল ছাড়া দেয়। তো একটা সিবির স্ট্যাটাস যত ভালোই হোক না কেন, বল যদি রিকভারি করার পরে নিজের পায়ে নাই রাখতে পারে তাহলে কোনো কাজ নাই।
হুম
মানে আমরা কিন্তু পায়ে রাখতে চাই না সবাই, আমরা সিবি ক্লিয়ারই করি, তবে সবাই কিন্তু ক্লিয়ার করে না। যারা ভালো প্লেয়ার তারা একটু কন্ট্রোল রাখার চেষ্টা করে রাখে। তো আপনি সোল কন্ট্রোল অ্যাড করলে কিন্তু এই কাজটা আপনি ইজিলি করতে পারতেছেন।
হুম
আচ্ছা, বুস্টার মনে হয় আগে দিছিলাম কোনটা, রিবিল্ডিং এ দিছিলাম, এখন কি দেখা যাক কি পাই। ফিজিক্যালিটি পাইছি, কি বুস্ট আছে ফিজিক্যালিটির মধ্যে? Physical contact, balance, stamina, jumping, ঠিক আছে। তো
খারাপ না।
ডিফেন্সিভ স্ট্যাটাসটা এমনিতেই ভালো, ফিজিক্যাল কন্ট্যাক্ট, জাম্পিং, হেডিং এগুলোর দিকে তো মন দিতে যায়, চলে, এটাও চলে।
106 হয় আর কি, ইয়ে মনে হয় ড্রিবলিং খাবাইলে হয়, ইয়ে হয় বেশি, 107।
এমনিতে 106, 107, হ্যাঁ, 88, 88, ব্যালেন্স 76,
স্পিড অ্যাক্সেলারেশন সেম।
অটো দিতে দারুণ মিয়া। জাম্পিং 89 আর আপনার হেডিং 81, একটু বাড়াই দিই তাহলে 185 হাইট, একটু কম।
জিনিসটা আসলে আনএক্সপেক্টেড আছিল, তুই যে 900 কয়েনের মধ্যে পাই যাবি।
এটা তো হয়, এটা তো সবাই ভিডিওতে দেখেই, এটা করার মতো কিছু না।
কিন্তু অনেকে অনেকে বিশ্বাস করে না।
আরে আমি আরো মনে করছি তুই মারা খাইবি, আমার একটু ভালো লাগবো, তুই 900 কয়েনের মধ্যে পাই গেছ। আচ্ছা, যদিও সাবস্ক্রাইবার আড়ি মারা গেলে আর লস হইব, তোর হইতো না। তো যাক পাই গেছে।
সাবস্ক্রাইবার আইডি ওটার রিস্ক বেশি মিয়া, নিজের আইডির মধ্যে মারা খেলে কোনো সমস্যা নাই, ওটার রিস্ক বেশি,
হ, ওটাতে রিস্ক আছে, ওটা টেনশন আছে। আর একটা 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 জিনিস
ওটার টেনশন বেশি। ওয়াও ভাই, যার আইডি কিন্তু জানে না।
বিশ্বাস করে দেয় না। তো হেরে মেসেজ দিয়া কই যে ভাই আপনি তো লাখ ভালো
ভিডিও ডাইরেক্ট ভিডিও লিংক দিয়ে দেবো।
যারাই এখন।
কাস্টমাইজ করতে দিছে আর কি, কাস্টমাইজ করতে দিছে আইডি, আইডির মধ্যে কিন্তু তেমন কোনো প্লেয়ার নাই, কাস্টমাইজ করতে দিছে আর কি।
তো হে যদি কয় যে ভাই 900 কয়েনের মধ্যে পাই গেছেন, বাকিগুলো মারা দেন না কেন, তাহলে
না না না, ওটা কেউ
হে টার্গেট প্লেয়ার কোনটা ছিল?
বাকিগুলো দরকার নাই,
দরকার নাই তো। তারপরে সিভি আছে নাজিম ভাই, দেখেন সিভি নাই তো আপনার, ওনার কাছে দেশটা সিভি নাই।
মূলত একটা সিবি ছিল, এই ডেস্ট্রয় সিবি নেই।
দেখেন ওই যে আমি কইছি যে টনি অ্যাডামস এগুলো কই, কয় যে আমি তখন অ্যাক্টিভ ছিলাম না, বুঝছেন?
হুম হুম আচ্ছা,
এখানে সিভি না, দেখছেন দেশটার কোনো সিভি নাই।
হুম হুম সিবি নেই।
এই সিভির লিস্ট দেখেন, 12 103 এটা আছে, 105টা আছে।
দেখছি তো সিবির মনে সিবির কালেকশন কম।
ওটা সিবি এখন স্ট্রং হয়েছে, সিবি এখন স্ট্রং হয়েছে।
এটা ডিস্ট্রয়ার কার্ড নয় এটা? হুম হুম
দুইটা ইয়ে আছে না দেখো।
দেশটা এটা বিল্ড আপ আর এটা দেশটার 185।
এটা হাইট কত? এটা হাইট কত আছিল? ও, এই যে ইয়ের থেকে ক্যানাভেরোর থেকে ভালো নাকি না?
তেমন একটা ভালো না, তবে
ক্যানাভেরোর কত
অনেক
ক্যানাভেরো হলো
আছিল?
ভালো, অনেক ভালো।
78,
ক্যানাভেরোর
76 76
178 এরকম,
70।
76।
76 78। ওকে, 85 তো এটা বেশি না।
আচ্ছা আচ্ছা, এটার থেকে লম্বা আছে তাহলে।
অনেক লম্বা, মার্কিনোসের মতোই।
হুম হুম তাহলে ঠিক আছে।
এই যে মার্কিনোসের কার্ডটা দিস্টার। এখন আমার প্রপার টিম বিল্ড, ঠিক আছে?
নাইস।
সেন্টার ফরওয়ার্ড, ঠিক আছে, দুইটার বদল দুইটা, যে দুইটা ফর্ম থাকবে দুইটা ইউজ করবো, ঠিক আছে?
3134, খারাপ কি?
সেকেন্ড স্ট্রাইকার, সেকেন্ড স্ট্রাইকার
আরে এই যে CF ওকে
মানে দুইটাই ক্রিয়েটিভ প্লে মেকার, কিছু নাই।
আরবি নাই
আরবি তেমন নাই ভালো, তবে আছে একটা। ধরেন এক মিনিট, কুন্দেরে রাখছিলাম, কুন্দেরে
তো দিয়ে দে, এটারে রাখছিস এটা দিয়ে
কুন্দেরে রাখছিলাম,
LB আরবি। হ্যাঁ এটা করে দে, বাস টিম বিল্ড হয়ে গেছে।
বাস।
31 66 66।
বাহ, মজা আ গয়া।
আইওয়া, আল্লাহ হাফেজ, বাই বাই।
ওকে, আল্লাহ হাফিজ।
মজা তো পাইলাম না, মারাটা খাইলো না, ভালো লাগলো না, মনে করছি মারা খাইবো। লাইক এন্ড সাসারাক সাসারাক ও সাবস্ক্রাইব।
<laughs>
ও আচ্ছা আচ্ছা, লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন।